বাংলাদেশের বিনোদন জগতের মাল্টিটাস্কার বলা হয়ে থাকে তাহসান খানকে। কারণ একদিকে যেমন নিজের কণ্ঠ দিয়ে ছড়িয়েছেন মুগ্ধতা, অন্যদিকে অভিনয় দিয়ে পেয়েছেন জনপ্রিয়তা। আর নতুন বছরের শুরুতেই সেই তাহসান খানকে এবার ভক্তদের দিলেন নতুন চমক। না কোনো গান, নাটক কিংবা চলচ্চিত্র দিয়ে নয়, বরং নিজের বিবাহ দিয়ে। জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন তাহসান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি নিজেই। তবে কোনো রকম গুঞ্জন ছাড়াই তার বিয়ের খবর জানতে পেরে বেশ অবাক হয়েছেন ভক্তরা। রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। 2006 সালের 7 আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহারিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। পাত্রীর নাম রোজা আহমেদ। তিনি জনপ্রিয় মেকওভার আর্টিস্ট, একজন সফল উদ্যোক্তাও তাহসানের পত্নী। শনিবার 4 জানুয়ারি ভোর থেকেই হঠাৎ নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে তাহসান ও রোজার একাধিক বিশেষ মুহূর্তের ছবি। এরপরই নেটিজেনরা অবাক বনে যান তাহসানের বিয়ের খবরে।